আমি আগে বলেছি যে আট দফা দাবি নিয়ে আমরা এসডিএম সাহেবের সঙ্গে মিলিত হয়েছি। প্রতিটি দাবি নিয়ে ওনার সঙ্গে আলোচনা হয়েছে একটা একটা করে। কিছু দাবি আছে, এগুলি মাননীয় প্রশাসন বা গোমতী জেলা প্রশাসন তারা এগুলি দেখবেন বলেছেন, কিভাবে কার্যকরী করা যায় এই জন্য উনি বলেছেন দেখবেন। কিছু আছে রাজ্য সরকারের বিষয়, কিছু আছে অল ইন্ডিয়া গভর্নমেন্টের বিষয়, কিন্তু সবগুলি বিষয় উনি বলছেন যে এগুলি বিশেষ করে শ্রমিক অংশের মানুষ যারা আছেন তাদের স্বার্থে আপনাদের এই দাবিগুলি, এই দাবিগুলির পেছনে যৌক্তিকতা আছে এবং এগুলি যদি কার্যকরী করা হয় অল ইন্ডিয়া গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্ট এগুলি কার্যকরী করতেও পারেন ইচ্ছে করলে পরে, তাহলে শ্রমজীবী অংশের মানুষ, সাধারণ মানুষ, গরিব মানুষ তারা যথেষ্ট উপকৃত হবেন। তা আমি খুব বেশি আলোচনা করার বিষয় না, আমাদের দুজন নেতৃত্ব আছেন, ওনারাই বলবেন। শুরুতে আমি দাবিগুলো একটু পড়ে আপনাদেরকে শোনাই। এক নম্বর, সমস্ত অনিয়মিত প্রকল্প কর্মীদের অবিলম্বে নিয়মিত করতে হবে। দ্বিতীয়ত, রেগা ও টুয়েব প্রকল্পে রেগা এবং টুয়েব প্রকল্পে বছরে ন্যূনতম দুইশো দিনের কাজ ও দৈনিক মজুরি ছশো টাকা দিতে হবে। নাম্বার থ্রি, নিত্য প্রয়োজনীয় দ্রব্য ও জীবনদায়ী ওষুধের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি প্রতিরোধে বা মূল্য বৃদ্ধি রোধে সরকারকে দ্রুত পদক্ষেপ নিতে হবে। চার নম্বর, প্রকল্প কর্মী স্কিম ওয়ার্কার সহ সর্বক্ষেত্রে ন্যূনতম মজুরি ছাব্বিশ হাজার টাকা করে দিতে হবে। পাঁচ নম্বর, ষাট বছরের ঊর্ধ্বে সকল শ্রমিকদের দশ হাজার টাকা পেনশন প্রদান করার ব্যবস্থা করতে হবে। ছয় নম্বর, দশ বছর পূর্ণ হয়েছে এমন অস্থায়ী কর্মীদের অবিলম্বে নিয়মিত করতে হবে। সাত নম্বর, দলবাজি বন্ধ করে বন্যায় ক্ষতিগ্রস্তদের উপযুক্ত ক্ষতিপূরণ প্রদান করতে হবে।
আট, কর্মস্থলে মহিলাদের উপর নির্যাতন বন্ধ করতে হবে, সমকাজে সম মজুরি প্রদানের ব্যবস্থা করতে হবে। এই আটটা দাবি নিয়ে আমরা এসডিএম সাহেবের সঙ্গে ডেপুটেশন দিলাম এবং উনিও বলছেন দাবিগুলি আমাদের জনগণের স্বার্থে এগুলি যদি পূরণ হয়, কার্যকরী হয়, কার্যকরী হওয়া প্রয়োজন, তাহলে সমস্ত অংশের মানুষের সুবিধা হবে, মানুষ উপকৃত হবে। দাবিগুলি ব্যাখ্যা ওনারা করবেন আমাদের সারা রাজ্যের সব। তার মধ্যে আমি যেটা বলবো, আমাদের উদয়পুরের প্রশ্নে দেখেছেন একটা দাবি উল্লেখ আছে এখানে যে বন্যা ক্ষতিগ্রস্ত সাধারণ অংশের মানুষ যারা, তাদের উপযুক্ত ক্ষতিপূরণ বা সাহায্য করতে হবে। এটা নিয়ে আমরা বহু লড়াই সংগ্রাম করেছি। আমরা শ্রমিক এবং অন্যান্য গণতান্ত্রিক অংশের মানুষ বন্যা শুরু থেকেই, আগস্ট মাসের আঠারো তারিখ থেকে বন্যা শুরু হয়েছে, আঠারো উনিশ তারিখ থেকে শুরু থেকেই আমরা মানুষের পাশে ছিলাম, শ্রমিকদের পাশে ছিলাম, কৃষকদের পাশে ছিলাম এবং শেষ পর্যন্ত আমরা তাদের পাশেই ছিলাম। আমরা দাবি করেছিলাম অসংখ্য মানুষের ঘর বাড়ি যেগুলি ভেঙেছে বন্যায়, তাদেরকে উপযুক্ত ঘর তৈরি করে দিতে হবে এবং ন্যূনতম তিন লাখ টাকা করে তাদেরকে সাহায্য করতে হবে। তিন লাখ টাকার কথা বলেছিলাম। আজকে যেটা জানলাম, দুই কিস্তিতে মাত্র সত্তর হাজার টাকা দিয়েছে। ফার্স্ট ইনস্টলমেন্ট কুড়ি হাজার টাকা, সেকেন্ড ইনস্টলমেন্ট হলো পঞ্চাশ হাজার টাকা। তাও সবাই পায়নি, আবার সবাই সমানও পায়নি, কেউ কম মানে পঞ্চাশ হাজার সত্তর হাজার উপরে বেশি কেউ পায়নি। তা আমরা বললাম এটা দিয়ে কি হবে মানুষের? সত্তর হাজার বা যাই ধরলো এক লাখ, এই দিয়ে কি এখন একটা হাঁস মুরগির ঘরও তো হয় না। এগুলি মানুষের সঙ্গে সাহায্য না মানুষের সঙ্গে মানে রসিকতা, কোনটা করছে প্রশাসন? এক লাখ টাকা দিয়ে একটা হাঁস পালন করার জন্য ঘর তৈরি হয় হয় না। এই ধরনের রসিকতা করছে। আমরা আমরা দাবি করেছি তিন লাখ টাকা করে তাদেরকে সাহায্য দিতে হবে। আরো হাস্যকর হলো গিয়ে কৃষকদের ক্ষেত্রে যেটা আমরা দেখলাম, কৃষি তো সম্পূর্ণ স্যার এখন হান্ড্রেড পার্সেন্ট ড্যামেজ। কি দিয়েছেন তাদেরকে প্রশাসন, কি দিয়েছে ডিপার্টমেন্ট এগ্রিকালচার? বলছেন তাদেরকে এক হাজার টাকা করে সাহায্য করা হয়েছে। তাহলে বুঝুন এখানে কি ধরনের মানে চলছে, জন মানে যারা দুর্গত মানুষ তাদের সঙ্গে কি রসিকতা চলছে, এটা তা থেকে আপনারা বুঝুন। আমরা জিজ্ঞেস করলাম যে ফিশারিজ, যাদের পুকুর লেক ইত্যাদি ধ্বংস হয়ে গেল, মাছ ইত্যাদি সব নষ্ট হয়ে গেল, তারা কি পেয়েছে? বলছেন আমরা যতটুকু খবর নিয়েছি ফিশারি ডিপার্টমেন্ট থেকে, কিছু মাছের পোনা চারা টারা ইত্যাদি দেওয়া হয়েছে, এর বেশি এখনো দিতে পারেনি। কতটা পুকুর, কতখানি পুকুর ধ্বংস হয়েছে প্রশাসনের খবর আছে? এইটাও বলতে পারছেন না। এটা আমি এসডিএম সাহেবকে দায় করছি এরকম না, ওটা তো ওনার সবটা ওনার দায়িত্ব না। এই ব্যাপারে এসডিএম সাহেবও সিদ্ধান্ত করবেন না, উনিও কিছু করার নেই। এটা স্টেট গভর্নমেন্ট এবং স্টেটের গভর্নমেন্টের যে ডিপার্টমেন্টগুলি, তারা যদি দায়িত্ব না নেয়, এগুলি যদি তদারকি না করে, কার্যকরী না করে, একজন এসডিএম সাহেব কি করতে পারবেন? এবং উনিও তাতে সন্তুষ্ট না, খুশি না যে মানুষের সঙ্গে এই যে প্রতারণা হচ্ছে করলো সেখানে গভর্নমেন্ট, এই ব্যাপারে উনিও খুব বেশি এটা খুশি না। সুতরাং এগুলি নিয়ে আমরা ডিএম সাহেবের কাছে ডেপুটেশন থেকে শুরু করে অনেক আন্দোলন সংগ্রাম করেছি। এই সরকার মানুষের জন্য কিছু করবে, শ্রমিকের জন্য কিছু করবে, সাধারণ মানুষের উপকার করবে, এটা তো আমরা আশা করি না। এই যে সরকারে আমরা যেটা বলছিলাম, শ্রমিকদেরকে কাজের ব্যবস্থা করো, মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করো, এক দুইটা উদাহরণই যথেষ্ট। আমার কথা বিশ্বাস করার দরকার নেই। আপনার পাশেই লেফট ফ্রন্ট গভর্নমেন্ট ত্রিপুরা যখন ছিল, বামফ্রন্ট সরকার, প্রতিটা পঞ্চায়েতে গড়ে একটা করে প্রাইমারি স্কুল করেছিলেন, দুইটা পঞ্চায়েত মিলে একটা হাই স্কুল করেছিলেন, তিনটা পঞ্চায়েত মিলে একটা high secondary school করেছিলেন, প্রতিটা সাব ডিভিশনে মিনিমাম একটা কলেজ করেছিলেন। তাদের সাত বছরে সত্তর জন শিক্ষক নিয়োগ করেনি, সাতটা স্কুলও করেনি, একটা অঙ্গনওয়াড়ি স্কুলও করেনি। কোন বিজেপির নেতা এটাকে অস্বীকার করতে পারবেন না যে একটা অঙ্গনওয়াড়ি সেন্টার করারও ক্ষমতা আমাদের হয়নি সাত বছরে, সত্তর জন শিক্ষকও আমরা নিয়োগ করতে পারিনি। সুতরাং এ হলো তার উন্নয়নের অবস্থা। এই জন্য আমরা বলছি, সমস্ত অংশের যারা শিক্ষিত মানুষ, অর্ধশিক্ষিত মানুষ যারা আছেন, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করুন, সরকারি চাকরি সেখানে নেই। ওরা বলছিলেন, বিজেপি বন্ধুদেরকে অনুরোধ করব, আপনারা আপনাদের প্রতিশ্রুতি দেওয়া ভিশন ডকুমেন্ট এইটা খুলে একটু পড়ে দেখুন, একটু পড়ুন। তাতে তিন নম্বর দশটা পয়েন্ট ওইখানে আছে, দশটা প্রতিশ্রুতি আছে আপনাদের। তিন নম্বর প্রতিশ্রুতি ছিল, আপনারা যদি সরকার আসতে পারেন আঠারো সালে, তাহলে প্রতিটা স্কিম ওয়ার্কার, অঙ্গনওয়াড়ি কর্মী, মিড ডে মিল কর্মী, ফার্ম অপারেটর কর্মী, জিআরএস কর্মী, এরকম এরকম যারা কর্মী আছেন, প্রত্যেককে স্থায়ী কর্মী হিসেবে নিয়োগ দেবেন, পার্মানেন্ট তাদেরকে করবেন। করেছেন? তিন নম্বর ভিশন ডকুমেন্টটা খুলে দেখুন কাইন্ডলি, বিজেপি বন্ধুরা, বিজেপির অভিভাবক যারা আছেন, খুলে দেখুন। কোনো কিছুই করেনি, একটু কার্যকরী করেনি। আমি এত বিস্তারিত বলতে চাই না এখানে। সুতরাং এই দাবি নিয়ে আমাদের লড়াই আরো তীব্র হবে, আরো জোরদার লড়াই আমরা করব। সারা রাজ্যে মানে লড়াই চলছে, আরো জোরদার লড়াই চলছে বিজেপি সরকারের বিরুদ্ধে, তার নীতির বিরুদ্ধে। ত্রিপুরা রাজ্যে এবং গোটা ভারতবর্ষে এখন লক্ষ কোটি মানুষ এখন রাস্তায় দাঁড়িয়ে লড়াই করছে, সংগ্রাম করছে। এই সংগ্রাম আমরা আরো জোরদার করব, উদয়পুরেও করব। আপনারা সবাই সেইভাবে ঐক্যবদ্ধ হবেন, সামিল হবেন।